আপনাদের কি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথার স্কাল্প দেখা যাচ্ছে, চুল কিছুতেই বড় হচ্ছে না, মাথায় নতুন চুল গজাচ্ছে না, তাহলে আমার আজকের রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাথায় স্কাল্পে যত সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে। অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল কালো, ঘন এবং লম্বা হবে। ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কী কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে আদা। আদা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। আদার রস আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং আদার রস ব্যবহার করলে আমাদের মাথায় স্কাল্পে যত সমস্যা থাকে সব সমস্যা দূর হয়ে যায়। আদা কম বেশি আমাদের সবার ঘরেই সবসময় থাকে, কারণ আদা আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি। আমাদের এখানে মূলত আদার রস প্রয়োজন। আমি এখানে পরিমাণ মতো আদার রস দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে আদা থেকে রস বের করে নিয়ে নিয়েছি। আমি এখানে আদার রস ব্যবহার করছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। সরিষার তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। অকালে পাকা চুল কালো করতেও সরিষার তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আগেকার দিনের মা দাদিদের কাছে শুনে থাকবেন তারা ত্বক চুলের যত্নে সবসময় সরিষার তেল ব্যবহার করতো। আমি এখানে আমার পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সরিষার তেল নিয়ে নেবেন। সর্বশেষ আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এক টুকরা লেবু নিয়ে নিয়েছি। আমি এখানে সম্পূর্ণ এক টুকরা লেবুর রস ব্যবহার করব। লেবুর রস আমাদের মাথার স্কাল্পের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুর রস ব্যবহার করলে মাথার খুশকি দূর হয়ে যায়, যাদের মাথায় অনেক বেশি উকুন আছে তাদের উকুনও দূর হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দুই চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস অবশ্যই দিয়ে নেবেন। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিনটি উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটা আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের মাথার স্কাল্পে সহ সম্পূর্ণ চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।